বাণিজ্য মন্ত্রণালয়ের নিজস্ব ক্ষমতা বলে ইলিশ রফতানির সিদ্ধান্ত নিয়েছে। এই দাবি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের। তিনি বলেছেন, রফতানির সিদ্ধান্তে বাজারে ইলিশের দাম বাড়লে ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ভারতে ইলিশ রপ্তানির বিরোধিতাকারীরা ইমোশনাল।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বলতা।
বিশ্বে ইলিশ উৎপাদন ও আহরণে বাংলাদেশ প্রথম। সরকারি তথ্য বলছে, এবছর ৫,৩০,০০০ মেট্রিক টন ইলিশ উৎপাদন হয়েছে। কিন্তু এত উৎপাদন সত্ত্বেও দেশে জাতীয় মাছের ঘাটতি রয়েছে। এ অবস্থায় দায়িত্ব নিয়েই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, নিজেদের চাহিদা পূরণ না করে ভারতে আর ইলিশ রপ্তানি হবে না। তবে গত শনিবার দুর্গাপূজা সামনে রেখে ভারতে ৩,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে জিজ্ঞেস করা হলে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা জানান, তিনি এখনও রপ্তানির বিপক্ষে।
আমাদের এখনও সেই কমিটমেন্টটা আগের মতোই আছে যে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশ যেন প্রাপ্যতা নিশ্চিত করতে পারি। ভারতে দুর্গাপূজা উপলক্ষে বিশেষ অনুরোধ ছিল, সেই অনুযায়ী তারা করেছেন, সেটা তাদেরকে আমি তো জোর করতে পারি না।
তবে বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন, এমন বিরোধিতাকারীরা ইমোশনাল। খুব কম পরিমাণ ইলিশ রপ্তানি হচ্ছে, এতে দেশে তেমন কোনো প্রভাব পড়বে না।
এবং এটা আপনার I can assure you, এটা অনেক বিবেচনা করে এবং এটার জন্য আমি বহু বাহাবা পেয়েছি। এটা আমি বলবো না কে বাহবা দিয়েছে, বলছে এটা ভালো ডিসিশন, এটা ডিসিশন হয়েছে, এটা গ্রেটার ইন্টারেস্টে। হ্যাঁ, কিছু লোকের অসুবিধা হতে পারে, বাট আমি মনে করি না এটা একটা বিরাট একটা কিছু ক্ষতিকারক। আমার মনে হয় আরও লং রানে আপনার জন্য একটা পজিটিভ ইস্যু হয়েছে। আমরা প্রতিবেশী হিসেবে থাকতে চাই, কোঅপারেশন চাই, ওরা আমাদের কাছে এসে কেন ওদের পেঁয়াজ আসছে না সস্তা দরে, মানে মানা করে দেন না কেন পেঁয়াজ খাবেন না, এগুলি তো ইমোশনাল কথাবার্তা বলে লাভ আছে।
কিন্তু দেশের বাজারে ইলিশের দাম বেড়ে গেছে রাতারাতি। চাঁদপুরের প্রতিটি মোকামে মন প্রতি ইলিশ বিক্রি হচ্ছে ৪ থেকে ৫ হাজার টাকা বেশি দামে। ব্যবসায়ীরা বলছেন, চাহিদা অনুযায়ী যোগান নেই। আবার অনেকেই দেখছেন মোকাম মালিকদের কারসাজি। বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
যদি দাম বাড়ে, সে দাম বাড়ার ব্যাপারে অবশ্যই আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। ৩,০০০ টন অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু গত বছরও এই ৩,০০০ টনের বেশি অনুমতি দেওয়ার পরও কিন্তু তারা ততগুলো নিতে পারেনি। তো ফলে আসলে কত যাবে সেটা আমরা এখনো জানি না।
ইলিশের নিরাপদ প্রজনন ও উৎপাদন বৃদ্ধির জন্য এবছর ১৩ অক্টোবর থেকে ৩ নভেম্বর পর্যন্ত ইলিশ ধরা নিষিদ্ধ করেছে মন্ত্রণালয়। নুরনবী সরকার, Jamuna news, Dhaka.